যদি প্রথম থেকে তাকে কড়া হাতে দমন করত, সে কোন রাজনীতি করলো, সে তৃণমূল করলো কি বিজেপি করলো কি সিপিএম করলো কি কংগ্রেস করলো, সেটা বড় কথা নয়। আমি প্রত্যেককে একটা প্রশ্ন ছুড়ে দিতে চাই। হ্যাঁ, আইনজীবী আইনজীবীর মতো করে প্রশ্ন সাজাবেন। এখন আইনজীবীকে তো আমি বললে তার মতো করে তিনি প্রশ্ন সাজাবেন না, কারণ তিনিও দেখবেন যে তার মক্কেলকে কি করে বাঁচানো যায়, মোদ্দা কথা। এখন তার কাছে লাইভ বা লাভ বাইট পাওয়া গেলে কি আর ধর্ষণ প্রমাণিত হয় না? এটা আমি আমার ব্যক্তিগত ব্যাপার। সম্প্রতি আমি দেখতে পেলাম যে নির্যাতিতা নাকি রাজ্য সরকারের উপরে আস্থা রেখেছে, কিন্তু রাজ্য সরকারের উপর আস্থা রাখা বা না রাখা, সে আমি বরং বলতে পারি রাজ্য সরকারের উপর আস্থা না রেখে বিচার ব্যবস্থার উপর আস্থা রাখা উচিত, প্রশাসনের উপর আস্থা রাখা উচিত। প্রশাসন যেন সঠিক ভূমিকা পালন করে। ধর্ষণ কত হলে, গণধর্ষণ হয়েছে না ধর্ষণ হয়েছে, এবং ধর্ষণ হলে তার গভীরতা কতটা এবং কতটা নারকীয়তা, রাজ্যের ভাবমূর্তি এভাবে নষ্ট করে দেওয়ার এই যে চক্রান্ত, ঘৃণ্য চক্রান্তগুলো চলছে, আমি রাজ্যের মাননীয়ার কাছে একটা প্রশ্ন ছুড়ে দিতে চাই যে আপনারা যখন বিভিন্ন আইন কলেজে, আরো তো আইনের কলেজ আছে, বিভিন্ন রকম আইনি কলেজ আছে, সেখানেও ত্রুটি বিচ্যুতি হচ্ছে বলে আমরা ধারণা করতে পারছি। কারণ টিপস অফ the iceberg, একটা ঘটনা অন্য ঘটনার জন্ম দেয়। কসবা কাণ্ডটা পশ্চিমবঙ্গের আরজিকর কাণ্ডের পরবর্তী ক্ষেত্রে আরেকটি জঘন্যতম অপরাধ। আমি প্রথমেই বলি যে এই ঘটনা রাজ্যের যে ভাবমূর্তি সেটাকে কলঙ্কিত করেছে, এ বিষয়ে কোনো সন্দেহ নেই। কারণ এটা স্বীকার করে নেওয়া ভালো, এইসব ঘটনাগুলো যদি উত্তর ভারতে হতো কিংবা মধ্যপ্রদেশে যে সাংঘাতিক ঘটনা ঘটেছে, একটি নার্সের ছাত্রীকে, নার্সিং পাঠরত ছাত্রীকে গলা কেটে হত্যা করছে, এগুলো সম্ভবত ওইসব অঞ্চলগুলোতে তাও, বা গুজরাটে যে সাংঘাতিক ঘটনা ঘটে গেছে সেখানে হয়তো মানানসই, কিন্তু পশ্চিমবঙ্গের মতো শিক্ষিত, মননশীল, রুচিশীল রাজ্যে এইসব ঘটনাগুলো বারবার ঘটবে আর প্রশাসন সম্পূর্ণ নির্বিকার ভাবে, আহ যদিও এগারো ঘন্টার মধ্যে তিনজন অপরাধীকে অ্যারেস্ট করতে সক্ষম হয়েছিল, তার মধ্যে একজন হচ্ছে মনোজিৎ মিশ্রা, দ্বিতীয় হচ্ছে জায়েব বলে আরেকজন ছেলে, তৃতীয় প্রমিত মুখোপাধ্যায়। তো আমার বক্তব্য হচ্ছে মনোজিৎ মুখোপাধ্যায়ের আইনজীবী পরবর্তীকালে একটা যুক্তি খাড়া করেছেন যে ঠিক যে লাভ বাইট দেখা গেছে, তাহলে সেক্ষেত্রে এটা কি ধর্ষণ নাকি এটা সহবাস, নাকি এটা সহবাসের প্রচেষ্টাকে বড় করে ধর্ষণ হিসেবে দেখানো হচ্ছে। এরকম নানান রকম আইনি বোঝাপড়া বা আইনি নানান রকম নাটক বা আইনি নানান রকম কুটকাচালি চলবেই। কিন্তু আমি একজন জাতীয়তাবাদী বাঙালি হিসাবে বা একজন সাধারণ বাঙালি হিসেবে এটা বলতে পারি, মনোজিৎ মিশ্রা ছেলেটি কিন্তু মোটেও সুবিধার নয়। কারণ আমরা যে দেখতে পাচ্ছি সংবাদ মাধ্যমে যে বিভিন্ন, যদিও সংবাদ মাধ্যমে প্রকাশিত হওয়া খবরে কতটা সত্য কতটা মিথ্যা আমি তো এখানে দাঁড়িয়ে বলতে পারি না, কিন্তু যেটুকু আমরা পেপারে পড়েছি, আমাদের যে সমস্ত চলতি সংবাদপত্রগুলো যেমন আনন্দবাজার বা বর্তমান বা যে মিডিয়াগুলো আমরা দেখতে পাচ্ছি, বিভিন্ন আলোচনা হচ্ছে, তারা তথ্যবিজ্ঞ মহল থেকে জানা যাচ্ছে ছেলেটি দু হাজার তেরোতে আইনজীবী হিসাবে শুরু করেছিল তার জীবন, কিন্তু কিছু একটা ঘটনার জন্য তাকে রাস্টিকেট করে দেওয়া হয়েছিল। দু হাজার সতেরো সালে আবার সম্ভবত শুরু করে।
তাহলে এই যে পরবর্তীকালে আবার আইন পাশ করলো, কিন্তু তার দাপট কিন্তু কমলো না। আমার বক্তব্য এখানে যে আইনজীবী তাকে দোষী প্রমাণ করুক, বিচার ব্যবস্থা তাকে শাস্তি দিক বা না দিক, মেয়েটি নির্যাতিতা, মেয়েটি যদি সত্যিকারের নির্যাতিতা হয়ে থাকে তাহলে ওই মনোজিৎ মিশ্রাকে চরমতম শাস্তি দেওয়া উচিত। একজন জাতীয়তাবাদী বাঙালি হিসাবে আমার আরেকটা বক্তব্য, আমি জানি না শাসক দলে কিভাবে এই সমস্ত মনোজিৎ মিশ্রা, তারপরে বিভিন্ন রকম ভাবে আহ সেই জয়ন্ত সিং, তারপরে বলতে গেলে এই কামারহাটি সেই জয়ন্ত সিং বা আশালতা যাদব বা এই এরকম যে ক্যারেক্টার গুলো কিভাবে এত গুরুত্ব পেয়ে যায়। তো এই পরবর্তীকালে এই যখন এরা যখন ধাপে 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 যখন অন্যায় করছে, এবার এটা এটাও নাকি সংবাদ মাধ্যমে দেখা যাচ্ছে সেই সংশ্লিষ্ট যে অপরাধী মনোজিৎ মিশ্রা, তার সাথে নাকি যে ওই ভারপ্রাপ্ত কলেজের যে প্রিন্সিপাল তাকেও নাকি তিনি ফোন করেছিলেন। আচ্ছা, যখন ঘটনা যখন শুরু হয়, যখন ঘটনা যখন অপরাধের হাতে খড়ি হয়, আচ্ছা তখন কেন কঠোর ব্যবস্থা নেওয়া হয় না? আচ্ছা, সবার কাছে আমি একটা প্রশ্ন ছুড়ে দিলাম, যদি প্রথম থেকে তাকে কড়া হাতে দমন করতো, সে কোন রাজনীতি করলো, সে তৃণমূল করলো কি বিজেপি করলো কি সিপিএম করলো কি কংগ্রেস করলো, সেটা বড় কথা নয়। আমি প্রত্যেককে একটা প্রশ্ন ছুড়ে দিতে চাই। হ্যাঁ, আইনজীবী আইনজীবীর মতো করে প্রশ্ন সাজাবেন। এখন আইনজীবীকে তো আমি বললে তার মতো করে তিনি প্রশ্ন সাজাবেন না, কারণ তিনিও দেখবেন যে তার মক্কেলকে কি করে বাঁচানো যায়, মোদ্দা কথা। এখন তার কাছে লাইভ বা লাভ বাইট পাওয়া গেলে কি আর ধর্ষণ প্রমাণিত হয় না? এটা আমি আমার ব্যক্তিগত ব্যাপার। কোনো মহিলা যখন তার যখন এতগুলো তার নামে বহু অভিযোগ আগে এসছে, বহু ক্ষেত্রেই কম্প্রোমাইজ হয়ে গেছে বলে এখন সেটা প্রমাণিত হচ্ছে বা এখন সেটা দেখতে পাওয়া যাচ্ছে, কিন্তু উক্ত মহিলা যখন ভারতীয় দণ্ডবিধি অনুযায়ী ধর্ষণের মামলা এনেছেন, এবং এটা ঠিক যে আমাদের ভারতীয় লিগাল ব্যবস্থা বা আইন ব্যবস্থা অত্যন্ত স্ট্রং, যেখানে একদম যে ধর্ষণের যে অপরাধী তাকেও সুযোগ দেওয়া হচ্ছে। এটা তো সৌদি আরব না বা আরবীয় সংস্কৃতি না যেটাকে ক্যাপিটাল পানিশমেন্ট দেওয়া হবে। আমরা যখন আরজিকর কাণ্ডে ঘটনায় দেখেছি যে সঞ্জয় রায় কেসে, সেখানেও তাকে মুখ্য অপরাধী হিসেবে দেখানো হয়েছে। হ্যাঁ, এটা ঠিক কথা যে নির্যাতিতার মা এখনো তাদের তিনি দাবি করেছেন যে সঞ্জয় রায় একা অপরাধী না, আরো কজন অপরাধী থাকতে পারে। তো আমারও সেই প্রশ্ন যে সুপ্রিম কোর্টের বিচার ব্যবস্থার উপরে বা হাইকোর্টের বিচার ব্যবস্থার উপরে আমাদের ভরসা রাখতে হবে। পরবর্তীকালে যখন বিভিন্ন রকম আইনি বাধানুবাদ চলবে তখন বিভিন্ন রকমের রাজনৈতিক দলেরও প্রবেশ ঘটবে। তা আমি চাই রাজনৈতিক দলের প্রবেশটা যেন না ঘটে, রাজনীতি যেন না আসে, দু দলের আইনজীবীর মধ্যেই লড়াই চলবে এবং আইনজীবী নির্যাতিতা যেন সঠিকভাবে বিচার পান। সম্প্রতি আমি দেখতে পেলাম যে নির্যাতিতা নাকি রাজ্য সরকারের উপরে আস্থা রেখেছে, কিন্তু রাজ্য সরকারের উপর আস্থা রাখা বা না রাখা, সে আমি বরং বলতে পারি রাজ্য সরকারের উপর আস্থা না রেখে বিচার ব্যবস্থার উপর আস্থা রাখা উচিত, প্রশাসনের উপর আস্থা রাখা উচিত। প্রশাসন যেন সঠিক ভূমিকা পালন করে। ধর্ষণ কত হলে গণধর্ষণ হয়েছে না ধর্ষণ হয়েছে, এবং ধর্ষণ হলে তার গভীরতা কতটা এবং কতটা নারকীয়তা। রাজ্যের ভাবমূর্তি এভাবে নষ্ট করে দেওয়ার এই যে চক্রান্ত, ঘৃণ্য চক্রান্তগুলো চলছে, আমি রাজ্যের মাননীয়ার কাছে একটা প্রশ্ন ছুড়ে দিতে চাই যে আপনারা যখন বিভিন্ন আইন কলেজে, আরো তো আইনের কলেজ আছে, বিভিন্ন রকম আইনি কলেজ আছে, সেখানেও ত্রুটি বিচ্যুতি হচ্ছে বলে আমরা ধারণা করতে পারছি। কারণ টিপস অফ the iceberg, একটা ঘটনা অন্য ঘটনার জন্ম দেয়। তাহলে আমার এটাই সকলের কাছে নিবেদন বা অনুরোধ বা একান্ত অনুরোধ যে যারা এটা দেখছেন তারা যেন এটা বিচার করেন যে আসুন আমরা সকলে এই শ্রেণীর যে অপরাধগুলো হচ্ছে কোনো রাজনৈতিক রং না মাখিয়ে যাতে নির্যাতিতা সঠিক বিচার পায়। হ্যাঁ, সে সঙ্গে এটাও দেখতে হবে যে নির্যাতিতার দাবি কতটা সঠিক। নমস্কার।
আপনারা দেখছেন awaaz রোজকারের হক কথা। For more updates about Awaaz, please subscribe our YouTube channel.